যুক্তরাজ্য ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন একশো আটানব্বই জন প্রবাসীদের গঠিত গরিবের স্বপ্ন আস্থা ও ভালোবাসা ওসমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্ট ইউকে এর অর্থায়নে পবিত্র মাহে রমজান উপলক্ষে সিলেটের ওসমানীনগর উপজেলার আট নং ওসমানপুর ইউনিয়ন পরিষদে অসহায় পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বিস্তৃত দেখতে চোখ রাখুন মায়ার টিভির প্রতিবেদনে। সিলেটের ওসমানীনগরে ওসমানপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে দুইশত সত্তরটি অসহায় পরিবারের জন্য ফুড ব্যাগ আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। মঙ্গলবার সকালে ট্রাস্টের সভাপতি ও যুক্তরাজ্য প্রবাসী আব্দুল হেকিম জিলু ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ইউপি সদস্যদের হাতে এ খাদ্য সামগ্রী তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন ট্রাস্টের সাধারণ সম্পাদক সাহেল আহমদ তাফাদার, ওসমানপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিল্লুর রহমান, ইউপি সদস্য জিয়াউল হক, সাকির আহমদ, হাবিবুর রহমান, মহিলা সদস্য গুলশানা বেগম ও হেনা বেগম, সমাজসেবী রাসেল আহমদ তাফাদার, শাহ সানি আলী, সায়াদ আহমদ, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, মসন মিয়া, আবদুল্লাহ আল তানিম প্রমুখ। বক্তারা বলেন, প্রবাসীদের সহযোগিতায় পরিচালিত এ ধরনের মানবিক কার্যক্রম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল দৃষ্টান্ত। তারা জানান, ভবিষ্যতে ওসমানপুর ইউনিয়নের দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষের কল্যাণে এ ধরনের সহায়তা কার্যক্রম অব্যাহত থাকবে।
দুর্যোগ মোকাবেলায় বন্যা এবং সব সময় তারা প্রবাসীরা এগিয়ে আসেন। আমরা প্রবাসী সাহায্য সহযোগিতা অনেক সময় আমরা পেয়ে থাকি। আসলে আজকে একটা ব্যতিক্রমী, যেহেতু আমি এর দায়িত্ব পাওয়া পর থেকে আজকে এটা প্রথম যে কোনো জনকল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এই সামগ্রী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন একটা দায়িত্বভার। আসলে আমি চেষ্টা করব আমার এই উসমানপুর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বারদেরকে নিয়ে এবং মেম্বারদেরকে নিয়ে যাতে গরিব অসহায় মানুষরা এটা সুষম বন্টন পায়, বন্টন করবেন এবং তাদের আইডি কার্ড এবং মোবাইল নাম্বার নিয়ে মাস্টার রুল করে আমরা তাদের কাছে পৌঁছে দিব, যাতে আমাদের এই স্বচ্ছতার মাধ্যমে এই প্রবাসী কল্যাণ ট্রাস্ট যারা যাতে আমাদের স্বচ্ছতা দেখে আরও উৎসাহ পায় এবং আরও অনুদান দেওয়ার আগ্রহ প্রকাশ করতে পারেন।
জনাব চেয়ারম্যান জনাব আব্দুল হাকিম জিলুয়াই এবং সেক্রেটারি জনাব শাহেল আহমদ তফাদার, তারা ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই জিনিসগুলো দিরা, ত্রাণ সামগ্রীগুলো এগুলা আসলে মানে কেউ দেয় না। ইউনিয়ন পরিষদের মাধ্যমে শুধুমাত্র সরকারি যে ত্রাণগুলো আয় ওগুলো দেওয়া হয়। আর প্রবাসী সকল যারা বিভিন্ন ট্রাস্ট যারা ক্লাব আছে, সংগঠন আছে, তারা তারা নিজস্ব উদ্যোগে তারা তারা গ্রাম বা বিভিন্ন বাজার হলো ইয়ে করিয়া তারা তারা দিলে ইউনিয়ন পরিষদ খুব কম হয়। তো তারা যে উদ্যোগটা নিশ্চয় আসলে তারা উদ্যোগটা নেওয়ার কারণটা আমি বুঝতে পারছি, হয়তো তারা আমরা প্রতি একটা আস্থা আছে এবং বিষয় আছে যে মেম্বার হলে দিয়া যদি আমরা এগুলো বন্টন করে দিতে হয়তো সঠিকভাবে মেম্বার হলে মানুষগুলা চিনে, গরিব খেরা আর দুস্থ খেরা অসহায় খেরা, এরা মেম্বার হলে ছাড়া আর কেউ চিনে না। আমরা ওগুলা দেখি মেম্বার হলে দ্বারা মাধ্যমে ওগুলা বন্টন করিয়া সুন্দর একটা বন্টন করার চেষ্টা করি। ও তারা মনে হয় আমরা আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। আমরাও আমরা মেম্বার হল মেম্বার নিয়ে হলে আমরা ওখানেও কইছি যে আপনারা যে মালগুলা পাইবা প্রতি যারে যারও দিবা অসহায় হলে তারা আইডি কার্ড এবং মোবাইল নম্বরটা আমরা কাছে আনিয়া দিবা। এবং আমার চেয়ারম্যান সাহেব কইছেন মাস্টার রুলের মাধ্যমে এগুলা বন্টন করা হইব। আর আমরা এই মাস্টার রুল যেহেতু আমরা দিতাম সরকারে, আজকের এই যে মাস্টার রুলটা আমরা ইউনিয়ন পরিষদ করবো, এই ইউনিয়ন পরিষদের মাস্টার রুলটা আমরা বর্তমানে দিমু, পৌঁছাইমু যে মালগুলো বন্টন করবো আমরা পৌঁছাইমু উসমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্টের কর্মকর্তাগুলো কাছে পৌঁছাইমু। বিশেষ করে যারা পঙ্গু, আপনার এরা আর যারা প্রতিবন্ধী এরা মুখে একটু দয়া করিয়া মানে চোখ দিতে আর কি। এরা আসলে সবসময় এরাও আমরা সাতাই আর কি, যারা নাই এরা তো সাতাইব ভাই, আর তো কেউ সাতাইতো না, যারা আছে একটু এরা এই বেশি সাতাইতো না। তো যাই হোক, পাশাপাশি আমরা আজকে উসমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্টর যারা সম্মানিত কমিটির যারা চেয়ারম্যান আছেন, সেক্রেটারি আছেন, আরও যারা সদস্য আছেন, ট্রেজারার আছেন, তারা সকলে আমরা উসমানপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থাকি, আমরা সকল মেম্বার হলের পক্ষ থাকি এবং আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিলুভাইয়ের পক্ষ থাকি, হাবিব ভাই ইনু আছেন, জিয়াউল ভাই আছেন, আরও আমরা মেম্বার নিয়ে হল আছেন, হেনা মেম্বার নিয়ে, গুলশানা মেম্বার নিয়ে, তারা সকলের আর কিছু মেম্বার মানে বিভিন্ন অসুবিধার কারণে উপস্থিত হইতে পারছেন না, তারা সকলের প্রতি আমরা সকলের প্রতি উসমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্টে আমরা আগামী সুন্দর আরও জেলা আগুয়ে যায় সফলতা লাভ করে আমরা ও কামনাটা করি।
আমরা আজকে খুব আনন্দিত, আমরা গর্বিত যে উসমানপুরের সন্তান হিসেবে আমার আব্দুল হাকিম জিলু ভাই আমাদের ইউনিয়ন ইউনিয়নবাসীর ইউনিয়নবাসীরকে উনি যে আন্তরিকতা দেখাচ্ছেন এবং এই মায়া দেখাইছেন, এর লাগি তানরে তার প্রতি আমরা কৃতজ্ঞ। ইনশাআল্লাহ আমরা অসহায় দুস্থ পরিবারের মধ্যে সঠিক বন্টন কর্ম এই আশাবাদ ব্যক্ত করি।
আমরা খাদ্য সামগ্রী রমাদান উপলক্ষে উপহার দিছি। আর জিল্লুল হক ভাই চেয়ারম্যান এবং শাকিল ভাই মেম্বার এবং আরও ইউনিয়নের পরিষদের মেম্বার সকলের কাছে আমরা হস্তান্তর করিয়া দুইশো সত্তরটা ব্যাগ দিছি এবং তাই তাই ভালোভাবে বিতরণ করবা এবং তো খুব ভালো লাগে অসহায় সকলের কাছে যারা আমরা দাঁড়াইতাম পারছি। ইউকে জনকল্যাণ ট্রাস্টের পক্ষ থাকি আমি আমরা চেয়ারম্যান সকলকে ধন্যবাদ জানাইলাম এবং খুব ভালো লাগে এবং তারা বন্টন করবা ইনশাল্লাহ গরিব অসহায় দেখিয়া। ধন্যবাদ।